আরে পাখি লেজ ঝোলা, আরে পাখি লেজ ঝোলা।
ফিরছে চোখে।
তো কয়েকটা কথা বলতে বসলাম। ওয়াইটিতে এখন সিঁদুর নিয়ে খুব হইচই চলছে। তো সিঁদুর খেলা হচ্ছে। সিঁদুর তুমি কার? কার সিঁদুর? তো সিঁদুরের গায়ে তোর নাম লেখা নেই। আজকে সমাজের দোহাই দিয়ে কার নামে না কার নামে সিঁদুর পরে আরেকজনের নামে দোষ। তোর প্রাক্তন স্বামীর নামে সিঁদুর পরে ভ্যালেন্টাইন্স মানিয়ে যাচ্ছিস অন্য কারোর সাথে, রাত দিন ঘুরছিস তার সাথে, কোথায় না কোথায় গিয়ে রাত দিন কাটাচ্ছিস। আর সিঁদুরের বেলায় প্রাক্তন স্বামীর নাম কেন? তুই যার সাথে ঘুরছিস তার নাম নিয়ে পড়। হিন্দু সমাজে নতুন একটা সম্পর্কে জড়ালে তখন তার স্বামীর মঙ্গল কামনার্থে সেই সিঁদুর পরে, আর সেই সিঁদুরটা নিয়ে নোংরা থেকে নোংরা খেলা শুরু হয়ে গেছে। ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়ায় সিঁদুর খেলা চলছে। হিন্দু সমাজটা তো শেষ হয়ে যাবে এদের জন্য। খুললাম খুললা একজনের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, রাত দিন কাটাচ্ছে, আর আরেকজনের নামে বলছে সিঁদুর পরে বসে রয়েছে। তুই কোনসা তার ভালো চাস যে তার মঙ্গল কামনার্থে তুই সিঁদুর পরবি, শাখা পরবি? এইদিকে কেস কামারি দিয়ে তাকে জর্জরিত করে রেখেছিস, অল টাইম লোক দিয়ে ধমকাচ্ছিস, আর সিঁদুর তুমি কার? তখন মনে পড়ে যায় সমাজ দেখাচ্ছে। কোন সমাজে আছে, কোন সমাজে লেখা আছে যে একজনের নামে সিঁদুর পরো আর আরেকজনের সাথে ঘুরে বেড়াও, রাত দিন কাটাও? আজকে তার নাম পর্যন্ত নিতে পারছিস না, তার সিঁদুর পরে বসে আছিস তুই। তো কত বড় সতী! নোংরা খেলা আর কত খেলবে? একটু পরিণামের কথাও ভাবো। ব্রাহ্মণ, ব্রাহ্মণ নামের তো এরা কলঙ্ক। হিন্দু সমাজটাকে একদম শেষ করে দেবে এরা। একেবারে যা নয় তাই বলে যাচ্ছে এক ধারসে। তোর পরম শত্রু থাকলে সেটা হচ্ছে সেই মানুষটা, আর তার নামে তুই সিঁদুর পড়ছিস, এটা লোককে বোঝাচ্ছিস। হ্যাঁ, তোর এই যুক্তিটা তোর কাছেই রাখ। এটা আমার তো মনে হয় না কেউ স্বীকার করবে তোর এই যুক্তি। এই নোংরা খেলাগুলো বাদ দিয়ে হিন্দু সমাজটাকে বাঁচা। সমাজটা শেষ হয়ে যাচ্ছে এই নোংরামোর জন্য। ভগবানের ভয় কর, পরিণাম ভীষণ খারাপ, ভীষণ খারাপ পরিণাম। টাকা দিয়ে কিন্তু সব কেনা যায় না, সব পাওয়া যায় না টাকা দিয়ে। টাকা দিয়ে যদি সব হতো তাহলে দামি দামি লোকেরা অসময়ে মারা যেত না, আর বড় বড় রোগে ভুগতো না। ওই ওপরওয়ালা আছে, তার কাছে টাকার কোনো দাম নেই। তার কাছে একমাত্র সততার দাম আর সত্যের দাম। এই অসতের কোনো দাম নেই। সঙ্গী একজনা আর সিঁদুর আর একজনা।
মানে হাস্যকর একেবারে। মানুষ শুনছে আর হাসছে, আর এদিক দিয়ে ইনকাম করছে। আমি নাকি একে ভাঙিয়ে খাচ্ছি, ওকে ভাঙিয়ে খাচ্ছি। এ কি ভাঙিয়ে খাচ্ছে? এ তো হিন্দু সমাজটাকে বেঁচে খাচ্ছে। আর আমার কথা তো ছাড়ই, আমাকে ছেলেকে বেঁচে খাচ্ছে সেটা তো ছাড়ই। সিঁদুর তুমি কার কন্টেন্ট, ভগবানকেও ছাড়ছে না। এটা পরিণামের কথাও একটু ভাবে না। এরা নাকি ব্রাহ্মণ, এরা অরিজিনালি ব্রাহ্মণ কিনা এটাও সন্দেহ আছে। কিষাণুর জন্য এখন।